আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মক্কা বিজয়ের পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় অবস্থান করছিলেন এবং মক্কার তিন প্রধান ব্যক্তি আবু সুফিয়ান বিন হারব, আত্তাব বিন আসেদ এবং আল হারিসা বিন হিশাম কাবা ঘরের চত্বরে বসেছিলেন। আল্লাহ রাসূল বেলাল বিন রাব্বা রাদিয়াল্লাহু আনহুকে আজান দেওয়ার আদেশ দিলেন এবং বেলাল রাদিয়াল্লাহু আনহু কাবার চূড়ায় উঠে সুলসিত কণ্ঠে আজান দিতে লাগলেন, যাতে পবিত্র স্থানের সকলেই তা শুনতে পান। আত্তাব বিন আসেদ বলেন, আমি খুশি যে আমার পিতা এই আজান শ্রবণের আগেই ইন্তেকাল করেছেন। এ দৃশ্য দেখে তিনি খুবই দুঃখ পেতেন। আবু জাহেলের ভাই আল হারিসা বিন হিশাম বলেন, শুনো, আমি যদি বুঝতাম তিনি খাঁটি নবী, তাহলে আমি তার সাহাবা হয়ে যেতাম। তৃতীয় নেতা আবু সুফিয়ান বিন হারব বলেন, ঠিক আছে, আমি কিছুই বলবো না। আমি যদি এখানে কোনো কথা বলি তাহলে অত্র এলাকার পাথরও তাকে এ কথা গিয়ে বলবে। এর অল্প কিছুক্ষণ পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে গিয়ে বললেন, তোমরাই এইমাত্র যা বললে আমি তা শ্রবণ করেছি, এবং তিনি তাদেরকে তাদেরই কথা শুনিয়ে দিলেন। এ কথা শুনে আত্তাব এবং আল হারিসা বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আমাদের পাশে এমন কেউ নেই যে আমাদের কথা আপনাকে গিয়ে বলতে পারত। প্রিয় ভিউয়ার্স, তারা যা বলেছিল তার জন্য আল্লাহ রাসূল তাদেরকে ভর্ৎসনা করেননি, এমনকি তাদেরকে কটু কথাও বলেননি, বরং তাদেরকে উৎসাহিত করার জন্য তিনি কথাগুলো বলেন, যা দ্বারা তার মহৎ আচরণ ও দৃঢ় আখলাকের পরিচয় বহন করে। প্রকৃতপক্ষে তারা ঈমানের ঘোষণা দিতে উৎসাহিত হয়েছিলেন। তাদেরকে ইজ্জত দেওয়ার বিষয়টি সেখানেই থেমে যায়নি। আল্লাহ রাসূল আত্তাব বিন আসিদ রাদিয়াল্লাহু আনহুকে মক্কার গভর্নর হিসাবে নিযুক্ত করেন। আমৃত্যু তিনি লোকদেরকে বিচ্যুতি ও পৌত্তলিকতা থেকে রক্ষা করে একজন সফল প্রশাসক বা গভর্নর হিসাবে দায়িত্ব পালন করেন। আল হারিসা বিন হিশাম আল মাখজুম ইয়ারমুক জেহাদে পিপাসার্ত হয়ে শাহাদাত বরণ করেন। আবু সুফিয়ান বিন হারবের ইসলামে দাখিলের বিষয়টি কোনো গোপনীয় বিষয় ছিল না, কারণ তিনি তার নিজের চক্ষুদ্বয়কে ইসলামের জন্য কুরবান করেন। তাইফের জেহাদে প্রথমে তিনি তার দৃষ্টিশক্তি হারান এবং ইয়ারমুক জেহাদে দ্বিতীয়বার দৃষ্টিশক্তি হারান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।